এটা হলো ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আমরা এখন নোয়াখালী এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছি। আমরা আরিফালাতে নামবো ইনশাআল্লাহ। আজকে ট্রেন ইতিমধ্যে অনেকটা দেরি করে এসছে, লেট করছে। আজকে ট্রেনে তেমন জ্যাম নেই বললেই চলে, ট্রেন খালি আছে। ট্রেন আজকে খালি, তেমন যাত্রী নেই। আমাদের সিয়াম হুজুর নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করছেন ট্রেনে বসে বসে।
তোমার প্রেমে জিন্দা হলো, তোমার প্রেমে জিন্দা হলো।
বিভিন্ন ধরনের হকার এসছেন, কেউ পপকর্ন, চিপস, দই, পানি, চানাচুর, বিভিন্ন কিছু নিয়ে আসছেন। ইতিমধ্যে একটা ট্রেন ক্রস করছে দেখতে পাচ্ছি আমরা, এটা কমলাপুরের দিকে যাচ্ছে।
এটা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনের রাতের দৃশ্য। একটা ইতিমধ্যে আগে থেকে থেমে আছে, একটা ক্রস করছে, আবার আমরা থেমে আছি এখানে। আলহামদুলিল্লাহ, আমাদেরটা ছেড়ে দিচ্ছে। কেউ লেজার লাইট মারছে, সবুজ লেজার লাইট, আমাদের ট্রেনের অন্য বগি থেকে। অসাধারণ দৃশ্য। আসলে ট্রেনের জার্নিটা খুবই আরামদায়ক, যদি তেমন ভিড় না থাকে ট্রেনের মধ্যে। কারণ সড়ক পথে এত জ্যাম, এত ধুলাবালি, যেটা অসহনীয় পর্যায়ে চলে গেছে। হর্ন, তারপরে খানা খন্দক, রাস্তা ধুলাবালি, খুব অসহনীয় অবস্থা। এই কারণে ট্রেনের জার্নিটা সবচেয়ে নিরাপদ এবং আরামদায়ক। অনেক উন্নয়নমূলক কাজ চলছে, আমরা দেখতে পাচ্ছি অনেক পিলার এখনো দাঁড়িয়ে আছে, যেটা আশুলিয়া থেকে যেই এক্সপ্রেস ওয়েটা আসবে সেটার কিছু কাজ এদিক দিয়ে চলমান।